দর্শক, আপনারা কালকে দেখাইছিলাম যে সিলেট বাস টার্মিনাল নির্বাচন, আজও আবার নির্বাচন। আমরা চেষ্টা করবো আপনারা আরও দুইজনের লগে মাতিয়া বলিয়ে আপনারা দেখানোর চেষ্টা করবো।
আমার লাগে বন্ধু
কাইল কাইল একটা নির্বাচন গেল, আজও নির্বাচন, এ বিষয়ে দুইটা কথা হোক চাই।
আসসালামু আলাইকুম। আজকে কালকে গেছে মিতালি বাস কোস্টার, আর আজকে গেছে বড় গাড়ি বাস, ঢাকা সিলেট বড় গাড়ি বাস আন্তর্জেলা। আমাদের আজকে ইলেকশন, সবাই একটু খুশি, সবাই ভোট দিতে পারবো ইনশাল্লাহ, ভোট দিতে পারছে, আরো পারবো ইনশাল্লাহ, সবাই দিত, শান্তি শৃঙ্খলাভাবে ভোট হইতো, ভোট হইতো। আর আমার প্রতীক মার্কা লাইটেস, আপনারা দোয়া কর্তা যারা আছে ভোট দেওয়াইতা। আসসালামু আলাইকুম।
গতকালও আমরা নির্বাচন দেখছি, আজকেও আমরা দেখলাম, তবে আমরা একটু আলাপের মাধ্যমে আপনারা জানানোর চেষ্টা করবো। আচ্ছা,
যে আজকেও লেগে ঢাকা সিলেট আন্তঃ আন্তর্জেলা রোডের নির্বাচন এবং নির্বাচনে আমরা বিশ থেকে বিশ জন প্রার্থী আছি, বিভিন্ন প্রতীক নিয়ে দাঁড়াইছি। আশা করি সবাই আশা করছে, ঠিক আছে। আমিও এর মাঝে একজন দাঁড়াইছি চেয়ার প্রতীক নিয়ে, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী এবং সবাই আমাকে দোয়া করবেন এবং ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন, এটাই আমার ভরসা, প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
আজকে
বর্তমান বাসগাড়ি আন্তজেলা রোডের সহ সভাপতি বাসমার্কা বর্তমান ইনশাল্লাহ বাস বাস বাসমার্কা।
গতকালকেও আমরা নির্বাচন দেখছি, আজও দেখলাম একই জায়গা একই অবস্থায় নির্বাচন চলে।
আল্লাহর রহমতে কালকে যেটা শান্ত শৃঙ্খলা নির্বাচন হয়েছে, আজকেও ইনশাআল্লাহ শান্ত শৃঙ্খলা নির্বাচন হইব। আর আমার মার্কা লাঠি, দোয়া করবা আল্লাহ যেন সঠিক জ্ঞান দেন, আমার ভোট দেন, পাশ করব আল্লাহ দিলে।
আসসালামু আলাইকুম। ঢাকা সিলেট আন্তর্জেলা রোডের শ্রমিক নির্বাচন পদে খাড়া হয়েছেন আমাদের ইব্রাহিম মামা। উনি উনাকে আমি খুব বেশি সম্মান এবং শ্রদ্ধা জানাই। উনার মার্কাটা হচ্ছে প্রতীক। আগামীকালকে একটা নির্বাচন আপনারা দেখ এবং সিলেট টু ঢাকা এনা ইনুক হানিফ এগুলার। আচ্ছা, ওকে, ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই আমার বাবার লগে দোয়া করবা। আমার বাবা এই রোডও আছেন পঁচিশ থেকে তিরিশ বছর। আমার বাবা আগরবারও ইলেকশন খেলাইছেন, অল্প কিছু ভোটের কারণে আমার বাবা ফেল করছেন, খারাপ রেজাল্ট খারাপ হয়েছে। এবারও আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হওয়ার। আর আমার বাবার লাগে সবাই দোয়া করবা। আমার বাবার প্রতি গলি।
কুড়িয়াগড় আব্দুল মান্নান সহ সম্পাদক পদে খাড়া হয়েছেন। আসসালামু আলাইকুম।
গতকালকে গেছে মিতালির নির্বাচন, আজকে হইল আন্তর্জেলা আর ঢাকা সিলেট নির্বাচন। আমরা গতকালকেও আমরা একটা নির্বাচন দেখছি, সেম আজকেও একটা নির্বাচন দেখলাম। এ বিষয়ে আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
ধন্যবাদ Ma Tv রে। গতকালকে নির্বাচন প্রসঙ্গে আপনি জানতে চাইছেন, গতকাল আমাদের সিলেট ঢাকা মিতালি মিনিবাস শ্রমিক উপকমিটি, যেটা বলি আমরা মিনিবাস শাখার, সেই শাখার নির্বাচন সম্পূর্ণ হয়েছে এবং আপনি গতকালকে ছিলেন, দেখছেন শান্তিপূর্ণভাবে গতকালকে আমাদের ভোট গ্রহণ এবং ভোট রেজাল্ট ফলাফল ঘোষণা আপনি শুনছিলেন গতকালকেরটা। আর আজকের ভোট হলো গিয়ে আপনার সিলেট ঢাকা আন্তর্জেলা লাক্সারি চেয়ার কোচ যে উপকমিটি, যেটা সেই উপকমিটির নির্বাচন আজকে সকাল আটটা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত ভোট বিরতিহীনভাবে ভোট চলবে। এবং আমাদের আজকের এই আন্তর্জেলা লাক্সারি চেয়ার কোচ উপকমিটির যে ভোট সংখ্যা হলো ছয়শো ছেষট্টি জন ভোট সংখ্যা। বিকাল চার ঘটিকা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়নের বর্তমান মেম্বার। ধন্যবাদ আপনাদের।
আচ্ছা শহীদ ভাই, কালকে যে আপনারা যে একটা নির্বাচন গেছে,
কাইল আমরা মিতালি বাস উপকমিটির নির্বাচন আছে, আর আজকে হলো ঢাকা আন্তজেলা রোড উপকমিটির নির্বাচন।
কাল যে একটা নির্বাচন গেছে, আজকে যে একটা নির্বাচন, পাশাপাশি দুইটা বন্ধ।
জয় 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 একই রোডও দুইটাও আন্তজেলা রোডের গাড়ি চলে।
দুইটা দায়িত্ব আপনার আপনার একটু পরিচয়টা।
আমি সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়নের কোষাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল শহীদ ভাই।
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
জয় জয়, আলহামদুলিল্লাহ, দোয়া করবা।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে গতকালকেও একটা নির্বাচন গেছে, আজও একটা নির্বাচন গেছে। এই ব্যাপারে আমরা মহবুব ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো আর মহবুব ভাইয়ের পরিচয়টা জানার চেষ্টা করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সিলেট জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়ন অন্তর্ভুক্ত সকল উপকমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, আমাদের বিভাগ কমিটির নেতৃবৃন্দ, ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনারা জানেন আজকে আমাদের সিলেট ঢাকা আন্তর্জেলা বাস শ্রমিক উপকমিটির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট চলছে। এখন পর্যন্ত ইনশাল্লাহ দুপুর প্রায় দুটা বাজে। তো আল্লাহর রহমতে আমরা পাঁচশোর মতো ভোট আমরা কাস্ট করতে পেরেছি। তো আজকের এই নির্বাচনে ভোট সংখ্যা হচ্ছে গিয়ে টোটাল ছয়শো সত্তর, আর প্রার্থী সংখ্যা টোটাল বিশ জন। তো আপনারা জানেন আমাদের প্রত্যেকটি উপকমিটিতে সাত বিশিষ্ট কমিটি নির্বাচিত হন ব্যালটের মাধ্যমে। তো বিশ জন বিভিন্ন পদে যারা প্রার্থিতা করছেন সাতজনই নির্বাচিত হবেন। তো আজকে সকাল থেকে এখন পর্যন্ত প্রত্যেক প্রার্থী, ভোটার বা অনেক মানুষ যারা আমাদের নির্বাচন পরিদর্শন করে গেছেন সবাই সন্তুষ্ট প্রকাশ করছেন। বিশেষ করে আজকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যারা আমাদের সাথে কাজ করছেন, আমরা সিলেটের মাননীয় মেট্রোপলিটন পুলিশের আমাদের মাননীয় কমিশনার মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই। আমাদের দক্ষিণ সুরমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওনাকে আমরা ধন্যবাদ জানাই। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকে সব কিছু স্বাভাবিক আছে, আমাদের আবহাওয়াটাও অনেক ভালো। তো আপনারা দোয়া করবেন, পূর্বে যেভাবে আমরা সচ্ছলভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে আমরা ভালো নির্বাচন অনুষ্ঠান করে প্রত্যেক শ্রমিকদের মন জয় করতে পেরেছি, আজকের নির্বাচনে যেন কোনো ব্যতিক্রম না হয়।
ধন্যবাদ মহবুব ভাই, আপনার একটু পরিচয়টা।
জি জি আমার নাম মোহাম্মদ মাহবুব মিয়া মবু, সহসাধারণ সম্পাদক, সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন, সহসাধারণ সম্পাদক, সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদ। ধন্যবাদ। আমি মায়ের টিভির যে আমার সাংবাদিক ভাই আছেন, আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম ওনার মাধ্যমে দেশ এবং জাতি দেখেন। তো এই ওনার ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, আপনারা যারাই দেখবেন, আমার বিশেষ করে শ্রমিক সংগঠনের যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ, বাইরে এই ভিডিও বলেন, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।